জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ, সবচেয়ে বিশ্বাসভিত্তিক এবং সবচেয়ে উন্মুক্ত সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। ধর্ম, সমাজ কিংবা আইন সব জায়গাতেই এই সম্পর্ককে মর্যাদা দেওয়া হয়েছে। তাই বিবাহ শুধু একটি সামাজিক বা ধর্মীয় বন্ধন নয়, এ একটি আইনগত চুক্তি, যেখানে স্বামী স্ত্রী উভয়ই দায়িত্ব, অধিকার ও পারস্পরিক সম্মানের মাধ্যমে সংসার গড়ে তোলেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পরস্পরের প্রতি বিশ্বাস ও খোলামেলা আলোচনা। ছোট বড় যে কোনো বিষয়ে একে অপরের সাথে পরামর্শ করা, সত্য গোপন না করা এবং সম্মান দেখানো একটি দাম্পত্য জীবনকে করে আরও দৃঢ়, নিরাপদ ও আনন্দময়। আইন অনুযায়ী এমন কিছু বিষয় রয়েছে যাতে স্ত্রীর অনুমতি আবশ্যক। আজ এ বিষয়ে কথা বলবো। প্রথমেই আসে দেনমোহর। দেনমোহর একজন স্ত্রীর অবিচ্ছেদ্য অধিকার। সহবাসের আগে বা পরে কিংবা তালাকের পরেও স্ত্রী তার দেনমোহর দাবি করতে পারেন। দেনমোহর দুই প্রকার, তাৎক্ষণিক এবং বিলম্বিত। তাৎক্ষণিক দেনমোহর স্ত্রী চাইলে স্বামী সঙ্গে সঙ্গে পরিশোধ করতে বাধ্য, আর বিলম্বিত দেনমোহর কেবল স্বামীর মৃত্যু বা তালাকের পর আদায়যোগ্য। দেনমোহর না পেলে স্ত্রী উপযুক্ত আদালতে দেনমোহর আদায়ের জন্য মামলা দায়ের করতে পারেন। স্ত্রী ছাড়া কেউ, এমনকি তার বাবা মাও দেনমোহর মওকুফ করতে পারেন না। ঠিক তেমনি ভরণ পোষণ করাও স্বামীর আইনগত দায়িত্ব। স্ত্রী যদি স্বামীর অন্যায় আচরণের কারণে আলাদা থাকেন, তবুও স্বামী ভরণ পোষণ দিতে বাধ্য থাকেন। তাই এক্ষেত্রে স্ত্রীর অনুমতি খুবই প্রয়োজনীয়। দ্বিতীয়ত আসে সন্তানের হেফাজত। সন্তানের হেফাজতের ক্ষেত্রেও মায়ের অধিকার প্রথম বিবেচিত হয়। বিয়ে বলবৎ থাকুক বা না থাকুক, সন্তানকে অযথা মায়ের থেকে দূরে রাখা যাবে না। আদালত সন্তানের শারীরিক, মনের কল্যাণ বিবেচনা করে প্রয়োজনে মাকে নির্দিষ্ট বয়সের পরও জিম্মাদার করতে পারেন। এক্ষেত্রে স্ত্রীর অনুমতি গুরুত্বপূর্ণ। এরপর আসে স্ত্রীর নামে সম্পত্তি ক্রয় করলে সেই সম্পত্তির মালিক স্ত্রী হন। তার অনুমতি ছাড়া কোনো সম্পত্তি বিক্রি বা হস্তান্তর করা যায় না। একইভাবে স্ত্রী যেসব টাকা বা স্বর্ণ উপহার হিসেবে পান, সেগুলোর উপরও তার পূর্ণ মালিকানা থাকে। ব্যাংক অ্যাকাউন্ট বা ডিপিএস স্বামীর টাকায় হলেও জমা দেওয়ার পর সেই অর্থের মালিক স্ত্রী এবং উত্তোলনও তার অনুমতি ছাড়া সম্ভব নয়। তারপর উইলের ক্ষেত্রেও স্ত্রী একজন বৈধ উত্তরাধিকারী হওয়ায় স্বামীর একক সিদ্ধান্তে সব সম্পত্তি উইল করা আইনগতভাবে গ্রহণযোগ্য নয়। আবার প্রথম স্ত্রীর লিখিত অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করা সম্পূর্ণ অপরাধ। এমন করলে আইনে শাস্তির বিধান আছে। এমনকি অনুমতি নিয়েও দ্বিতীয় বিয়ে করলে প্রথম বিবাহের তথ্য গোপন করা দণ্ডনীয় অপরাধ। সবশেষে অকারণে স্ত্রীর অনুমতি ছাড়া দীর্ঘদিন বাইরে থাকা ইসলামী বিধানে গ্রহণযোগ্য নয়।
বিধান অনুযায়ী স্বামী স্ত্রী সম্পর্ক 4 মাসের বেশি নষ্ট হতে না দেওয়ার নির্দেশনা আছে, যা দাম্পত্য জীবনে দায়িত্বশীলতার গুরুত্ব বহন করে। সুপ্রিয় দর্শক, স্বামী স্ত্রী সম্পর্ক ভালোবাসা, দায়িত্ব, সম্মান এবং পারস্পরিক অধিকারকে কেন্দ্র করে গড়ে ওঠে, যেখানে বিশ্বাস থাকে, অধিকার মানা হয় এবং পরস্পরের প্রতি সম্মান থাকে। সেই সম্পর্কই হয় শান্তিময়, স্থায়ী এবং সুন্দর। আমাদের মনে রাখতে হবে, আইন সম্পর্কে ধারণা আমাদের সামাজিক সমস্যা থেকে নিরাপদ রাখে। তাই আইন জানুন, আইন বুঝুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।